সেট আপ করা রয়েছে, তবুও আপনাদের সামনে একটি সেট আপ করে দেখাবো কীভাবে বাংলাদেশি বাস গেম সেট আপ করবেন। তো প্রথমে আপনার বাম দিকে দেখবেন একটি গ্যারেজ বলে একটা অপশান আছে, গ্যারেজ বলে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু দেরি করেন, আর ক্লিক করার পরে এসে গেছে। এখানে দেখবেন এই যে কালার বলে একটা অপশান আছে, মানে আমরা যে তুলির রং দিয়ে কালার করি ছোটোবেলায় সেরকম কালার একটা আছে। তারপর দেখতে পাবেন এরকম একটা হোম পেজ দেখতে পাবেন। এই হোম পেজে মূলত কাজ, এই হোম পেজ মূলত কাজ। তো এখানে এই যে হাই ইলেকশন আছে, হাই ইলেকশনটা হাই করে দিতে হবে, কারণ আপনি যখনই বাস স্ক্রিন পরিবর্তন করবেন, বাস স্ক্রিন চেঞ্জ করবেন, তখনই কিন্তু হাই ইলেকশন দিলে রঙটা ফুটবে, অর্থাৎ বাস স্ক্রিনের যে রং কালারটা ফুটবে বেশি। সেই জন্য আপনাকে এখানে ব্রাউজারে করতে হবে, কারণ যে ব্রাউজারে আপনারা সেভ করে রেখেছে। তো আমি ব্রাউজারে আমার না ডিভাইস গ্যালারি আর ফাইল ম্যানেজার দুইটার কিন্তু সেভ করা থাকবে। তো আমার যেহেতু ডিভাইস গ্যালারি রয়েছে সেই জন্য আমি ডিভাইস গ্যালারিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার কিন্তু সেই যে গ্যালারিতে যেখানে ছবি আসে সেটা আমার কিন্তু এই ছবিটা আছে এখানে, সেই জন্য আমি ছবির উপরে ক্লিক করে দেবো। না, ছবির উপরে ক্লিক করার পরে আমার কিন্তু বাস স্ক্রিন চেঞ্জ হয়ে গেল, বাস স্ক্রিন হানিফ কিন্তু চলে আসলো। কত সুন্দর কিন্তু বাস স্ক্রিনটা ভাই, সত্যি। তো আমি বাস স্ক্রিন আমার ডিসক্রিপশনে দিবা, বাস স্ক্রিনের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে না নিতে পারেন, সমস্যা নেই। তো এখান থেকে জাস্ট অ্যাপ্লাই ক্লিক করে দিতে হবে। নিচে দেখেন অ্যাপ্লাই বলে একটা অপশান আছে, অ্যাপ্লাই ক্লিক করে, অ্যাপ্লাই ক্লিক করার পরে দুটো অপশান আসবে, একটি ফ্রি আর একটি ইউজ মানি। আমি একটু দেখাই, এখানে যদি আপনার 15 টাকা থাকে তবে ইউজ মানি 15 টাকা উপরে ক্লিক করতে পারবেন, আর যদি 15 টাকা না থাকে কম টাকা ফ্রি, এখানে ফ্রিতে এখানে ক্লিক করলে একটা ভিডিও দেখলে আপনার কিন্তু বাস স্ক্রিন চেঞ্জ হয়ে যাবে। তো আমাকে টাকা আসে, জাস্ট আমি ইউজ মানিতে ক্লিক করলাম। জাস্ট আমার ইন্টারনেট স্লো ছিল, যার ফলে আমি তো আমার কিন্তু বাস স্ক্রিন অলরেডি হয়ে গেছে, হানি বাস স্ক্রিন। তো আমি এবার খেলবো, খেলে দেখবো কেমন লাগে, সেজন্য আমি এখান থেকে ব্যাগে গিয়ে আমি ফ্রি মোডে চলে যাই।
তো আমি ম্যাপ সিলেক্ট করলাম, ম্যাপ সিলেক্ট করার পরে আমি গো দিয়ে দিলাম।
করে পাশে থাকবেন।
গো দেওয়ার পরে আমি গেমে চলে আসলাম। তো বন্ধুরা, আমার এই হানিফ স্কিন কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই একটি লাইক দিবেন।
তো চলুন দেখি।